প্রতীককে কবে বিয়ে করছে Sona Saha, বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। সেই মোহর সিরিয়াল থেকে টেলি ইন্ডাস্ট্রিতে কাজ করছেন অভিনেত্রী Sona Saha, যিনি এই মুহূর্তে শুভ বিবাহ ধারাবাহিকে অভিনয় করছে। তবে ধারাবাহিকের শুটিং নাকি শেষ হয়ে গেছে, কিছুদিন পর নাকি বিদায় নেবে এই ধারাবাহিকে। নিজের অভিনয়ের জন্যই দর্শক মহলে জনপ্রিয়তা পেয়েছেন সোনামণি সাহা। তবে আজকাল সিরিয়ালের অভিনেত্রীরা কাজ করছেন বড় পর্দা আর সিরিজে। যথেষ্ট ভালো অভিনয় দক্ষতা থাকা সত্ত্বেও সিনেমা সিরিজে ডাক পান না কেন? Sona Saha অভিনেত্রী বলেন, আমি আমার কাজটা ঠিকমতো করে যেতে চাই। কে ডাকলো কে ডাকলো না সেটা দেখার বিষয় নয়। তবে প্রতীকের সাথে কবে বিয়ে করছে Sona Saha এ প্রসঙ্গে অভিনেত্রী বলেন, কারোর সাথে ঘর বাঁধতে হলে আগে সব কিছু ভেবেচিন্তে নিতে হবে, তারপর সিদ্ধান্ত নিতে হবে। তো বন্ধুরা, Sona Saha ভেবেচিন্তেই প্রতীককে বিয়ে করছে, তবে তার আগে তার কিছু সময় প্রয়োজন। তোমরা কে কে প্রতীক ও সোনা সাহার বিয়ে দেখতে চাও কমেন্ট করে জানাও। ধন্যবাদ।